এ দ্বীপটা শুধু একটা ভূখণ্ড না, এটা একটা কবিতা। সমুদ্রের ধারে লেখা, বৃষ্টির শব্দে বাজানো আর চা পাতার গন্ধে মোড়া এক গল্প। এই দ্বীপের নাম শ্রীলঙ্কা, অর্থাৎ রেসপ্লেন্ডেড island, উজ্জ্বল দ্বীপ। একটা দেশ যার বুকের ভাঁজে আছে রাজাদের ইতিহাস, ধর্মের আলো, সমুদ্রের নীল আর পাহাড়ের কুয়াশা। আর আমরাও এসেছি এই গল্পটাকে ছুঁয়ে দেখতে, এই ভূখণ্ডের প্রতিটি ছায়া, শব্দ, গন্ধ অনুভব করতে। চলো আমরা ঘুরে দেখি শ্রীলঙ্কা। এক একটা পথ যেন এক একটা কবিতা। anuradhapura, এই শহরে এসে মনে হয় সময় থেমে গেছে। প্রায় দুই হাজার বছরের পুরনো বৌদ্ধ সভ্যতার ছাপ পড়ে আছে এখানে। সবচেয়ে বিখ্যাত শ্রী মহাবোধি ট্রি, যেখানে নাকি বুদ্ধদেবের বোধিবৃক্ষের একটি চারা রোপণ করা হয়েছিল। চারপাশে শুধু পবিত্রতা আর নীরবতার ছায়া। পলন্নুরুয়া রাজাদের দ্বিতীয় রাজধানী। এখানে দাঁড়িয়ে থাকা বিশাল পাথরের গল বুদ্ধ মূর্তি দেখলেই এক অদ্ভুত শান্তি চলে আসে। ইটের শহর, গম্বুজ, খোদাই, প্রতিটি কোণ যেন ইতিহাসের পাতার ছবি। sigiriya, এটা কোনো পাহাড় না, এটা একটা শিল্পকর্ম, একটা বিশাল পাথরের ঢিবি যার চূড়ায় ছিল রাজপ্রাসাদ, লিওন রক নামে পরিচিত। এর উপরে ওঠার পথে দেখা যাবে ফ্রেস্কো আঁকা রমণীর মুখ, আর উপরে উঠলেই চারপাশে সবুজ, নীল আর একাকিত্বের সৌন্দর্য। ডাম্বুলা ক্যাভ টেম্পল, পাথরের গুহার ভেতরে শত শত বুদ্ধমূর্তি, চিত্রকর্ম আর একটা ধ্যানী বাতাস। এমনকি ধূপের গন্ধটাও যেন সময়ের মতোই স্থির।
kandy শহরটা যেন এক সোনার পাত্রে রাখা সংস্কৃতি। এখানে আছে টেম্পল অব the tooth, যেখানে বুদ্ধের দাঁতের অংশ রাখা আছে। প্রতিদিন সন্ধ্যায় ড্রাম বাজে ওঠে এখানে, ভক্তরা আসে, বাতাসে ধূপের গন্ধ মিশে যায় প্রার্থনায়। nuwaraeliya, এই শহরকে বলে লিটল ইংল্যান্ড। ব্রিটিশ কটেজ, ঠান্ডা বাতাস, চা বাগান আর কুয়াশার চাদরে মোড়া শহরের সকাল। এখানকার সিলেন tea পৃথিবীর বিখ্যাত। ella পাহাড়ি একটি গ্রাম, নাইন আর্চেস ব্রিজ, এক আইকনিক রেল সেতু, যার উপর দিয়ে ট্রেন গেলে যেন কল্পনার দেশে ঢুকে পড়ি। আর লিটল অ্যাডামস পিক, পাহাড়ের চূড়া থেকে পুরো উপত্যকা দেখা যায়, যেখানে মেঘ নেমে এসে ছুঁয়ে যায় পা। Train journey from Kandy to Ella, বিশ্বের অন্যতম সুন্দর ট্রেন রাইড। নীল ট্রেন, সবুজ চা বাগান আর জানলার বাইরে একটা চলন্ত কাব্য। galle ফোর্ট, ডাচদের বানানোই শহর। আজ এই ইউরোপিয়ান আবহে পূর্ণ পুরনো ফোর্ট সিটি। ছোট কফি শপ, বইয়ের দোকান আর বাতিঘরের পাশে সমুদ্রের গর্জন। মিরিসা, এখান থেকে ব্লু ওয়েল ওয়াচিংয়ে যাওয়া যায়। সমুদ্রের বুক চিরে বিশাল তিমির দেখা, এটা জীবনের একবারের অভিজ্ঞতা। অনুয়াতুনা, হিরিকেতিয়া, টাঙ্গেল, তিনটা জায়গায় তিন চিত্র। হিরিকেতুয়া সার্ফিং, উনুয়াতুয়ায় শান্ত beach, আর তাঙ্গালের সময় যেন স্থির হয়ে থাকে। ella ন্যাশনাল পার্ক, এখানে জিপ সাফারি করে দেখা যায় লেপার্ড, হাতি, হরিণ আর পাখি। বিশ্বে সবচেয়ে বেশি লেপার্ড ঘনত্ব এখানে।
উদাওয়ালে হাতি দেখার জন্য অন্যতম সেরা জায়গা। এখানে আছে এলিফ্যান্ট ট্রানজিট হোম, যেখানে ছোট ছোট হাতি সংরক্ষিত ও লালিত হয়। Minneriya, the great elephant gathering, শত শত হাতি এক মাঠে, এক প্রাকৃতিক উৎসবের মতো। jaffna তামিল সংস্কৃতির শহর। নালু টেম্পল এ ড্রামের শব্দ, তামিল গন্ধরাজ ফুল আর রাজনৈতিক ইতিহাসের ছায়া। এখানে শ্রীলঙ্কার আরেকটা রূপ দেখা যায়। কনেশ্বরম টেম্পল এক প্রাচীন হিন্দু মন্দির যা দাঁড়িয়ে আছে সাগরের কিনারে। মন্দির থেকে দেখা যায় ঢেউয়ের ছন্দ আর আকাশের শান্তি। Arugam Bay সার্ফারদের স্বর্গ। beach সাইডে ক্যাফে, ক্যাম্প ফায়ার আর গিটার বাজানো শব্দ। এটা এক তরুণ প্রজন্মের শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা এক পৃষ্ঠা নয়, একটা বই, যার প্রতিটি পাতায় রয়েছে ধর্ম, প্রকৃতি, ইতিহাস আর ভালোবাসা। এই দ্বীপটা আমাদের শেখায় কিভাবে ক্ষুদ্র এক ভূখণ্ড হতে পারে বিশাল এক অনুভবের নাম। চোখে শুধু ছবি নয়, মনে থেকে যাবে এক একটা গন্ধ, আওয়াজ আর স্মৃতি। আমি ছিলাম শ্রীলঙ্কায়, আর এখন শ্রীলঙ্কা বয়ে গেছে আমাদের ভেতর।